আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আল্লাহর রহমতে আশা করি সকলে ভালো আছেন। এসো দ্বীন শিখি Part Three. আজকের এই পাঠে আমরা আলোচনা করব তাহারাত নিয়ে। আল্লাহ তাআলার সকল বিধানের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একটি বিধান হলো নামাজ। আর এই নামাজের পূর্ব শর্ত হলো তাহারাত। তাহারাত ছাড়া আপনার নামাজ হবে না। তাই এই তাহারাত সম্পর্কে জানা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহারাত শব্দটা এর শাব্দিক অর্থ কি, সর্বপ্রথম আমাদের এটা জানা দরকার। তাহারাত এর শাব্দিক অর্থ হলো পরিচ্ছন্নতা ও পবিত্রতা। শরিয়াতের পরিভাষায় তাহারাত অর্থ নাজাসাত দূর করার মাধ্যমে এবং হাদাস দূর করার মাধ্যমে পবিত্র হওয়া। আমি আবারও বলতেছি, শরিয়াতের পরিভাষায় তাহারাত অর্থ নাজাসাত দূর করার মাধ্যমে কিংবা হাদাস দূর করার মাধ্যমে পবিত্র হওয়া। দেখেন, আপনাকে যে কোনো বিষয় সম্পর্কে পরিপূর্ণভাবে যদি বুঝতে হয় তাহলে অবশ্যই সেই বিষয় সম্পর্কে আপনার খুঁটিনাটি জানতে হবে। তো তাহারাতের শাব্দিক অর্থ পরিচ্ছন্নতা ও পবিত্রতা, কিন্তু আপনি শুধু পরিচ্ছন্নতা এবং পবিত্রতা দ্বারাই শরিয়াতে তাহারাতকে আপনি ব্যাখ্যা করতে পারবেন না। সকল পরিষ্কার পরিচ্ছন্নতাকেই তাহারাত বলা হয় না। কোনো শব্দের শাব্দিক অর্থ দ্বারা আপনি সে বিষয় সম্পর্কে পরিপূর্ণভাবে জানতে পারবেন না যতক্ষণ না আপনি এর পারিভাষিক অর্থ সম্পর্কে সমক্ষ জ্ঞান জ্ঞান না রাখবেন। তো এর জন্য শরিয়াতের পরিবেশে আসলে তাহারাত নাজাসাত দূর করার মাধ্যমে কিংবা হাদাস দূর করার মাধ্যমে যে পবিত্রতা অর্জন করা হয়, যেই জিনিসটা অর্জন করা হয় সেটাই হলো তাহারাত। তো আমরা দুইটা জিনিস পেলাম, একটা হলো নাজাসাত আর একটা হলো হাদাস। এখন আসি আসলে নাজাসাতের ভিতরে কি কি রয়েছে।
নাজাসাত নাপাক পদার্থ, গলিস পদার্থ, যেমন পেশাব, পায়খানা, রক্ত, মদ ইত্যাদি, এগুলো হলো নাজাসাতের অন্তর্ভুক্ত। পেশাব, পায়খানা, রক্ত, মদ ইত্যাদি এগুলো হলো নাজাসাতের অন্তর্ভুক্ত। আবার আমাদের শরীর থেকে যখন নাজাসাত দূরীভূত হয় বা নির্গত হয়, তখন শারীরিক যে একটা পরিবর্তন সাধিত হয় বা শরীরের যে গুণগত অবস্থা তৈরি হয়, এই অবস্থাটাকে হাদাস বলা হয়। তাহলে আমরা নাজাসাত এবং হাদাস কাকে বলে এটা বুঝতে পারছি। এবার আসি হাদাস দূর করার উপায়টা কি। আসলে হাদাস দূর করার উপায় হলো অজু কিংবা গোসল, অথবা পানি যদি আপনি ব্যবহার করতে অক্ষম হন বা অসম্ভব হয় তাহলে মাটি বা তায়াম্মুম ব্যবহার করা। আর এই হাদাস দূর করাকে আত-তাহারাতুল হুকমিয়া বলে। হাদাস দূর করাকে কি বলে? আত-তাহারাতুল হুকমিয়া। তাহলে হাদাস কিভাবে দূর হয়? আপনি অজু অথবা গোসল যদি করেন, অথবা আপনি যদি পানি ব্যবহারে অক্ষম হন, তাহলে আপনি তায়াম্মুমের দ্বারা, মাটির দ্বারা বা অন্য কোনো বস্তুর দ্বারা, যেগুলো শরীয়তে আপনাকে যেই বস্তুর দ্বারা পবিত্র হওয়া সাব্যস্ত আছে, এগুলো দ্বারা আপনি হাদাস থেকে পবিত্র হতে পারবেন। এখন নাজাসাত থেকে আপনি কিন্তু মাটি দ্বারা বা তায়াম্মুম করার দ্বারা পবিত্র হতে পারবেন না। বিষয়টা কিন্তু দুইটা ভিন্ন। হাদাস যে নাজাসাত নির্মিত হওয়ার পরে শরীরের যে গুণগত অবস্থাটার একটা তৈরি হয়, ওইটা থেকে উত্তরণের জন্য আপনি অজু, গোসল কিংবা তায়াম্মুমের মাধ্যমে আপনি কি করতে পারবেন, এই হাদাসের পবিত্রতা বা তাহারাতুল হুকমিয়াটা অর্জন করতে পারবেন হাদাস দূর করার মাধ্যমে। এখন নাজাসাত কিন্তু আপনার তায়াম্মুম দ্বারা কখনো দূরীভূত হবে না। নাজাসাত দূর করার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে পানি লাগবে বা পানির গুণসম্পন্ন কোনো তরল পদার্থ লাগবে। পানির গুণসম্মত কথাটা কেন বললাম? যেমন পানির একটা গুণ হলো ইজালাত, পানির একটা গুণ হলো কি দূরীভূত করা, দূর করা। অনুরূপভাবে গোলাপ জল, যদিও এটা পানি না, কিন্তু পানির যে গুণ আছে গোলাপ জলের ভিতরেও সেই গুণ আছে। তো আপনি গোলাপ জল দ্বারাও কি করতে পারবেন, নাজাসাত দূর করতে পারবেন।
কিন্তু সকল তরল পদার্থ দ্বারা আপনি কিন্তু নাজাসাত দূর করতে পারবেন না। যেমন তেল, আমরা তেল দ্বারা কিন্তু নাজাসাত দূর করতে পারবো না। আমাদের তেল কিন্তু ময়লা দূর করে না, বরং আরও কি করে, আঠা সৃষ্টি করে। যদিও এটাও তরল পদার্থ, পানির মতোই তরল পদার্থ, কিন্তু পানির গুণ সম্পন্ন না। এর জন্য যদি আপনাকে নাজাসাত দূর করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে পানির ব্যবহার করতে হবে এবং পানির গুণ সম্পন্ন কোনো তরল পদার্থ দ্বারাও আপনি চাইলে কি করতে পারবেন, নাজাসাত থেকে দূরীভূত হতে পারবেন। তো আজকে যে বিষয়টা আমরা জানলাম সেটা হলো তাহারাত। হ্যাঁ, তাহারাতের শাব্দিক অর্থ কি? পরিচ্ছন্নতা ও পবিত্রতা। আর শরিয়াতের পরিভাষায় তাহারাতটা কি? শরিয়াতে আসলে কোন জিনিসটাকে তাহারাত বলে? যখন নাজাসাত দূর করার মাধ্যমে অথবা হাদাস দূর করার মাধ্যমে আপনি পবিত্র হবেন, তখন সেটাকেই শরিয়াতের পরিভাষায়, শরিয়াতের আলোকে, শরিয়াতের দৃষ্টিতে ওই কাজটাকেই তাহারাত বলে। তাহলে আমরা তাহারাত কাকে বলে এটা ইনশাল্লাহ বুঝতে পারছি। এরপরে হাদাস, হাদাস কি? হাদাসের কি ব্যাখ্যা? সেটা হলো আমাদের শরীর থেকে যেই সকল নাপাক নির্গত হয়, এরপরে আমাদের শরীরের যে গুণগত অবস্থার সৃষ্টি হয়, অথবা কোনো কারণে যদি আমার অজু ভঙ্গ হয়, তো অজু ভঙ্গ হওয়ার পরে যে শরীরের একটা গুণগত অবস্থা সৃষ্টি হয়, অজুর আগের পূর্বের এক অবস্থা আর অজুর পরের আর এক অবস্থা, তো এই অবস্থাটাকেই বলা হয় কি হাদাস। আর হাদাস থেকে পবিত্র হওয়ার মাধ্যম হলো আপনাকে পানি পানি দ্বারা অজু করা, গোসল করা কিংবা তায়াম্মুম করা। আর একটা হলো নাজাসাত। নাজাসাত থেকে পবিত্র হতে হলে আপনাকে অবশ্যই পানি অথবা পানির গুণসম্পন্ন কোনো তরল পদার্থ ব্যবহার করতে হবে। আর হাদাস দূর করাকে বলা হয় আত-তাহারাতুল হুকমিয়া, আর নাজাসাত দূর করাকে বলা হয় আত-তাহারাতুল হাকিকিয়া। তো আজকের আলোচনা এতটুকুই, ইনশাল্লাহ এটা একটু চর্চা করবেন ইনশাল্লাহ। তাহলে আমরা তাহারাত সম্পর্কে সমক্ষ জ্ঞান ইনশাল্লাহ পাবো এবং সামনে আমরা পানির কোন পানির কি হুকুম এগুলা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ।